মানুষের জীবন মানেই সমস্যা আর প্রতিকূলতা। কখনো ছোট সমস্যা, কখনো বা এমন বড় সমস্যা যা সমাধান করা অসম্ভব বলে মনে হয়। যখন চারদিক অন্ধকার মনে হয়, কোনো আশার আলো দেখা যায় না, তখন আমাদের কার কাছে যাওয়া উচিত? একমাত্র মহান আল্লাহর কাছেই, কারণ তিনি সকল সমস্যার সমাধানকারী, সকল ক্ষমতার উৎস। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের এমন একটি আমলের কথা বলবো যা অসংখ্য মানুষের জীবনে অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছে। এই আমলটি এতই শক্তিশালী যে মনে হয়েছে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলকারীদের জন্য গায়েবী সাহায্য পাঠিয়েছেন। অনেকেই এই আমল করে তাদের বহুদিনের জটিল এবং অসম্ভব মনে হওয়া সমস্যার সমাধান পেয়েছেন, আলহামদুলিল্লাহ। হয়তো আপনার মনে হচ্ছে আপনার সমস্যাটি এত বড় যে এর কোনো সমাধান নেই, হয়তো আপনি হতাশ হয়ে পড়েছেন, কিন্তু বিশ্বাস করুন, আল্লাহর রহমতে কোনো সমস্যাই অসম্ভব নয়। আর এই আমলটি সেই রহমতের দরজা খুলে দেবে ইনশাআল্লাহ। এটি একটি ছোট্ট আমল, কিন্তু এর ফল হবে অনেক বড়। অল্প সময়ের মধ্যেই আপনার কঠিন থেকে কঠিন সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলটি আপনাকে নিয়মিত তিন দিন করতে হবে, মাগরিবের নামাজের পর। প্রথম দিনেই, নইলে দ্বিতীয় দিনে অথবা তৃতীয় দিনে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা রাখুন। আমলটি খুবই সহজ। প্রথমত, মাগরিবের নামাজ আদায় করার পর আপনি নামাজের স্থানেই বসে পড়ুন। আমল শুরু করার আগে একবার দরুদ শরীফ পড়ুন। যে কোনো দরুদ শরীফ পড়লেই চলবে, তবে দরুদে ইব্রাহিম পড়লে সবচেয়ে ভালো হয়। এরপর সূরা ফাতিহার এই মহান আয়াতটি তেত্রিশ বার পড়ুন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। অর্থ, আমরা কেবল তোমারই ইবাদত করি এবং কেবল তোমারই সাহায্য চাই। এই আয়াতটি তেত্রিশ বার পড়া শেষ হলে আবার একবার দরুদ শরীফ পড়ুন। যে দরুদ শরীফ দিয়ে শুরু করেছিলেন সেটাই পড়ুন। তারপর বিনয় ও একাগ্রতার সাথে আপনার হাত তুলে আল্লাহর কাছে দোয়া করুন। আপনার সেই সমস্যাটির কথা আল্লাহর কাছে খুলে বলুন, তার দরবারে ফরিয়াদ করুন, তার কাছেই সাহায্য চান, যেভাবে এই আয়াতে আপনি অঙ্গীকার করেছেন। মনে রাখবেন, এই আমলটি শুধুমাত্র একটি দোয়া নয়, এটি আল্লাহর সাথে আপনার গভীর সংযোগ স্থাপনের একটা উপায়। আমরা কেবল তোমারই ইবাদত করি এবং কেবল তোমারই সাহায্য চাই, এই আয়াতের গভীরতা অনুভব করুন। আমরা স্বীকার করছি যে আমাদের সকল ইবাদত কেবল তারই জন্য এবং আমাদের সকল প্রয়োজন পূরণের জন্য আমরা শুধু তারই সাহায্য চাই। যখন এই বিশ্বাস আপনার হৃদয়ে দৃঢ় হবে, তখন আল্লাহ আপনার ডাকে সাড়া দিবেনই ইনশাআল্লাহ। আল্লাহর হুকুমে আপনার অসম্ভব মনে হওয়া সমস্যার সমাধান প্রথম দিনেই, নইলে দ্বিতীয় দিনে অথবা তৃতীয় দিনে হয়ে যাবে ইনশাআল্লাহ।
প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ মাগরিবের পর থেকেই এই সহজ ও ছোট্ট আমলটি শুরু করুন। আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখুন, দুশ্চিন্তা থেকে মুক্তি পান। এই আমলটি নিজে করুন এবং আপনার পরিবার, বন্ধুবান্ধব ও পরিচিতদের সাথে শেয়ার করুন, কারণ এটি একটি সাদাকাহ জারিয়া হবে। আপনার একটা শেয়ার হয়তো অন্য কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহর রহমতে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।